আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম ছাদ বাগানে। তো ছাদ বাগানে কিছু ঝুড়িতে আমি সরিষা ফালাবো। এই যে যে ঝুড়িগুলি দেখছেন, সপ্তাহখানেক আগেও এই ঝুড়িগুলির মধ্যে আমি সরিষা ফালিয়েছিলাম, কিন্তু সরিষার বীজগুলি পুরান হওয়ার কারণে সরিষা শাকগুলো আর হয়নি ভালো মতো। এখন আবার চলে আসলাম নতুন করে সরিষার বীজ ফেলানোর জন্য। তো প্রথমেই আমি যে বেডগুলি করেছিলাম সরিষা শাকের জন্য, ওইগুলিতে তো খুব ভালো হয়নি। তো যে আগাছাগুলো আছে তো সেগুলো ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করার পরে ছোট্ট একটা শাপলের সাহায্যে মাটিগুলোকে এইভাবে আলগা করে নিচ্ছি। তবে সরিষা চাষ করতে গেলে কিন্তু তেমন কোনো কষ্টই হয় না। আমরা সবাই জানি সরিষা শুধু এমনিতে ফালিয়ে রাখলেই হয়। কয়েকটা সরিষা যেখানে সেখানে ছিটিয়ে রাখলেই দেখবেন সেখানে সরিষা শাক হইতে শুরু করে। তবে হ্যাঁ, বীজগুলো নতুন হতে হবে। আমি যে বীজগুলো কিনে এনেছিলাম সরিষার, সে বীজগুলো হয়তো বা কয়েক বছর আগের, তাই প্রথমবার যে সরিষাগুলো ফেলাইছিলাম তো সেগুলো কিন্তু হয়নি, দেখতেই পেলেন। এখন আজকে আবার এই মাটিগুলোকে আলগা করে দিয়ে এই মাটির মধ্যে আমি আবার কিছু সরিষা ছিটিয়ে দেব। আর এই সরিষার বীজগুলো আমাকে পাশের বাসার এক ভাবি দিয়েছে। সরিষা ছিটানোর দুই দিন পরেই দেখবেন যে সরিষার বীজ থেকে চারা বের হয়েছে। আর চারা বের হওয়ার পরে খুব দ্রুতই শাকগুলো বড় হয়ে যায়। আমি তিনটা ঝুড়ির মধ্যে সরিষা চাষ করব, তো মাটিগুলো পরিষ্কার করে আলগা করে নিয়েছি। এখন হাতের মধ্যে যে কিছুটা সরিষা নিয়ে বেডের মধ্যে ছিটিয়ে দিচ্ছি। বাজারে কিন্তু সরিষা দুই ধরনের পাওয়া যায়, তো আমি কালো সরিষাটা নিয়েছি। আপনারা যে সরিষা শাকটা খেতে পছন্দ করেন তো সেই অনুযায়ী আপনারা যে কোনো সরিষাই টবের মধ্যে এইভাবে ছিটিয়ে দিতে পারেন। বপন করার কয়েকদিন পর থেকেই ইনশাল্লাহ সরিষা শাক খেতে পারবেন। আর গাছ বড় হওয়ার পরে পরবর্তীতে সরিষাও সংগ্রহ করতে পারবেন। এই তো একইভাবে আমি তিনোটা ঝুড়িতেই সরিষা বীজগুলো ছিটিয়ে দিলাম। এরপরে যে কাজটা করতে হবে, আমি যেহেতু ছাদের ঝুড়ির মধ্যে সরিষার বীজগুলো বপন করলাম, তাই একটা মশারির সাহায্যে আমি ঝুড়িগুলোকে ঢেকে রাখছি, কারণ ছাদে খুব পাখিতে উৎপাত করে। চারা বের হওয়ার সাথে সাথেই চারা গাছে যে পাতাগুলো হয়, পাখি এসে খুব ভোরেই দেখবেন পাতাগুলোকে খেয়ে ফেলে। এই যে সরিষাগুলো বোনার দুই দিন পরে আমি চলে আসলাম ছাদে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন মাশাআল্লাহ, দুই দিন পরেই কিন্তু বীজ থেকে চারা বের হচ্ছে। আমার ঝুড়ির মাটিগুলো ভিজা ছিল, এই জন্য এখনও পর্যন্ত আমি পানি দেইনি। আর আপনাদের যদি মাটিগুলো শুকনো থাকে তাহলে প্রতিদিন খুবই অল্প পরিমাণে ছিটিয়ে ছিটিয়ে পানি দিতে পারেন। সরিষা শাক কিন্তু মানুষের শরীরের জন্য খুবই উপকারী, মানুষের হার্ট এবং চোখকে খুবই ভালো রাখে। সরিষা শাকে পালং শাকের চেয়েও বেশি ভিটামিন এ এবং কমলা লেবুর চেয়েও বেশি পরিমাণের ভিটামিন সি থাকে এই সরিষা শাকে। এই যে এই সরিষা শাকগুলো হচ্ছে বীজ ফালানোর পাঁচ দিন পরে।
আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন খুব দ্রুতই কিন্তু সরিষা শাকগুলো বড় হচ্ছে। আর শাকগুলো দেখে মনে হচ্ছে যে প্রতিটা বীজ থেকেই চারা হইছে। তো এইভাবে করে কিন্তু আপনারা আপনাদের বাড়ির ছাদ বাগানে ঝুড়িতে বা টবে সরিষা শাক চাষ করতে পারেন। সরিষা শাক চাষ করতে তেমন কোনো যত্নেরই প্রয়োজন হয় না, আর ফলনও খুব ভালো হয়। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।